আজকের ভিডিওটা শুধু মায়ের জন্য। শাশুড়ি মা কেমন আর নিজের মা কেমন এটা নিয়েই আমি কিছু কথা তুলে ধরবো। তোমরা কেউ খারাপ মন্তব্য করো না, ঠিক আছে? এটা আমার জীবনে নয়, প্রত্যেকটা মেয়ের জীবনে ঘটে, প্রত্যেকটা মেয়ের জীবনটা এরকম, মা কেমন সেটাই তোমাদেরকে আজকে বলছি, ঠিক আছে? দেখো, প্রথমত একটা আমি পয়েন্ট দিয়ে তোমাদেরকে বোঝাতে বোঝানোর চেষ্টা করছি যে নিজের মা যখন তোমার শরীর খারাপ করবে বা তুমি খুব দুর্বল, তুমি কাজ করতে পারছো না, আর তোমার জ্বর হয়েছে বা যে কোনো যে কোনো প্রবলেম, তোমার যে কোনো শরীর খারাপ হয়েছে, তখন তুমি কাজ করতে পারছো না, তোমার মা কিন্তু তোমাকে দেখাশোনা করবে। তোমার নিজের মা, তোমার নিজের মা তোমাকে দেখাশোনা করবে, শুয়ে থাকতে বলবে, রেস্ট নিতে বলবে, তোমাকে খাইয়ে দেবে, তোমার মানে বিছানা পর্যন্ত সব কিছু তোমাকে পৌঁছে দেবে। কিন্তু শ্বশুর বাড়িতে শাশুড়ির কাছে তুমি যখন কোনো কিছু একটা বলতে যাবে যে মা আজকে আমার শরীরটা খারাপ করছে, তুমি একটু কাজ করে নাও, তখন কিন্তু শাশুড়ি মায়েরা কি বলে জানো তো? তখন একটাই কথা বলে যে শরীর খারাপ তো সবারই হয়, আমাদেরও হয়েছে এক সময়, আমাদেরকে অনেক কাজ করতে হয়েছে। এই কথাটাই শাশুড়ি মায়েরা বলে দেয়, কিন্তু কখনো ভেবে দেখে না যে না, ওই মেয়েটার, ওই ব্যক্তিটার শরীরটা খারাপ, দেখতে হবে আমাকে, একটু তার সাহায্য করতে হবে। এটা শাশুড়ি মারা বোঝে না। আমি প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, মেয়ের জীবনে এটা দেখেছি, শাশুড়ি মারা অতটা হেল্প করে না, না এক গ্লাস পর্যন্ত জল দেয়, অথচ বলে যে বাড়ির সব কাজ করে নাও, করতে হবে তোমাকে, এটাই নিয়ম, ঠিক আছে? দ্বিতীয়ত তোমাদেরকে দ্বিতীয় একটা পয়েন্ট বলি, তোমার মেয়েদের পিরিয়ডস হয়, সবাই জানে, এটা লোকানোর কিছু নেই। মেয়েদের যখন পিরিয়ডস হয়, যখন সে বাপের বাড়িতে থাকে, তখন তার মা বলে যে তোর পেটের যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে তুই শুয়ে থাক, রেস্ট কর, তোকে জল গরম করে এনে দিচ্ছি। বলতে হয় না কিন্তু, নিজের মাকে কখনো বলতে হয় না, নিজে থেকেই এনে দেয় সব কিছুটা, আর কোনো কাজ করতে দেয় না। তুমি অল টাইম বিন্দাস থাকো, অল টাইম শুয়ে থাকো। কিন্তু যখন তুমি শ্বশুর বাড়িতে চলে আসবে, যখন শাশুড়ি মাকে বলবে যে আমার পিরিয়ডস হয়েছে মা, আমি পেটের যন্ত্রণা হচ্ছে প্রচুর, তখন শাশুড়ি মা বলে যে দেখো, এক সময় আমাদেরও পেটের যন্ত্রণা হতো, আমরাও মেয়ে, আমরাও প্রচুর কাজ করেছি, আমরাও এই সময় প্রচুর কাজ করে এসেছি, এটা প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই হয়, প্রত্যেক মেয়েরই হয়, তো এটাতে ফাঁকি মারার কোনো ব্যাপার নেই, এটাতে কাজ করো, তুমি কাজ করলে দেখবে এমনি ঠিক হয়ে যাবে। আর জল গরম খাওয়ার কথা না একবারও বলে না, নিজেকে যদি পারো করে খেয়ে নাও, কখনো তোমাকে এনে দেয় না। এটাই হচ্ছে নিজের মা আর শাশুড়ি মায়ের মধ্যে পার্থক্য। আমি কিন্তু কাউকে ছোট করছি না, এটা প্রত্যেকটা মেয়ের জীবনে ঘটে থাকে। আর তৃতীয় নম্বর একটা পয়েন্ট বলবো আমি, যখন তোমার কষ্ট, মনে প্রচুর দুঃখ, তুমি মাকে মুখ ফুটে বলতে পারছো না, মার সামনে কাঁদতেও পারছো না নিজের মায়ের সামনে, তখন দেখবে কিন্তু মারা এমনি বুঝে যায় যে কী রে তোর কী হয়েছে, আমাকে বল, আমি তো মায়ের মতো বন্ধু, তো আমাকে বল কী হয়েছে তোর, আমাকে তো খুলে বলতে পারিস কী হয়েছে কী হয়েছে, বারবার বলতে থাকে। কিন্তু যখন তুমি তোমার শ্বশুরবাড়িতে যাবে, শাশুড়ির কাছে যাবে, তখন তুমি শত চেষ্টা করে বোঝাতে চাইলেও তুমি একটুকুও বোঝাতে পারবে না যে তোমার মনে দুঃখ হয়েছে কি কষ্ট হয়েছে। তারা কখনো জানতেই চেষ্টা করে না যে তোমার মনে কী হয়েছে, আমি অত জেনে কী করবো। এটাই এটাই হচ্ছে মেয়েদের জীবন, এটা হচ্ছে নিজের মা আর শাশুড়ি মার মধ্যে পার্থক্য। তো তোমাদেরকে কতটা কি বোঝাতে পেরেছি কিনা আমি জানি না, তবে এটা প্রত্যেকটা মেয়ের জীবনে ঘটে থাকে। আর আমি ঠিক বললাম কি ভুল বললাম সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমি কাউকে ছোট করলাম না, মা তো মাই হয়, তাই না? কিন্তু আমি একটাই কথা, শেষ কথা বলবো যে যারা শাশুড়ি মায়েরা দেখছো ভিডিওটা, তারা একটু বউদের দিকে একটু খেয়াল রেখো। দেখো তোমরা চাও যে তোমাদের বউরা নিজের মেয়ের মতো থাকুক, নিজের মেয়ের মতো আমাকে ভালোবাসুক, কিন্তু তোমাদেরকেও দেখতে হবে, মায়েদেরকেও দেখতে হবে যে মায়ের মতো তাকে একটু ভালোবাসতে হবে, তার বিপদে আপদে পাশে থাকতে হবে। এটাই মাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা বউদেরকে একটু নিজের মেয়ের মতো ভালোবাসো, দেখবে তোমার বউরাও তোমাকে মায়ের মতো সম্মান দেবে, নিজের মায়ের মতো করে ভেবে নেবে, ঠিক আছে? তো এতটাই, কার কেমন ভিডিওটা লাগলো জানি না, তো যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এতটাই। যারা যারা মাকে ভালোবাসো তারা একটা করে লাইক করে দাও, আর কমেন্টে I love you মা বলে দাও, আর মায়ের জন্য একটা শেয়ার করে দাও, ঠিক আছে? চলো টাটা।